দেবলোকে ব্রহ্মার নেট ছিল এক অদৃশ্য জাল, যা দিয়ে গোটা সৃষ্টি বন্দী ছিল ঈশ্বরের পরিকল্পনায়। আজকের পৃথিবীতেও সেই জাল আছে, তবে নাম বদলে হয়েছে data. Data equals to power. তুমি যখন গুগল পে দিয়ে ভাড়া দাও, নেটফ্লিক্সে মুভি দেখো, অ্যামাজনে জামা কেনো বা ফেসবুকে পোস্ট করো, তোমার প্রতিটা ক্লিক, প্রতিটা অভ্যাস, প্রতিটা চিন্তাই রেকর্ড হচ্ছে। কিন্তু এই ডেটার মালিককে? Vanguard, BlackRock, State Street, Google, Meta, Microsoft, Amazon, সব বড় টেক কোম্পানির শেয়ার হোল্ডার এই তিন কর্পোরেট দৈত্যেরই নাম ঘোরাফেরা করে। অথচ তুমি ভাবছো তুমি স্বাধীন, কিন্তু তুমি একটা ডেটা প্রোডাক্ট, যার দাম আছে, যার ভবিষ্যৎ নির্ধারিত হচ্ছে অদৃশ্য অ্যালগোরিদমে। চীনে সোশ্যাল ক্রেডিট সিস্টেম চালু হয়েছে। কাজ করো ঠিক মতো, কথা বলো সরকারের পছন্দ মতো, না হলে ট্রেন ধরতে পারবে না, লোনও পাবে না। এই সিস্টেম আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে ইউরোপ ও আমেরিকাতে। পুরাণে ছিল দূরদর্শী চক্ষু, যা সব কিছু দেখতে পারত দূর থেকেও। আজকের সেই চোখ হলো CCTV, AI, face scan, GPS tracking. আর সব কিছুর কেন্দ্রে আছে তোমার ডেটা। তাকে বলা হয় the new oil. কিন্তু পার্থক্য হলো তেল শেষ হয়, আর ডেটা তুমি যতদিন বাঁচবে ওরা ততদিন রেকর্ড রাখবে। এইভাবেই তোমার প্রতিদিনের জীবন, তোমার চিন্তা, তোমার সিদ্ধান্ত সবটাই একটা ইনভিজিবল অ্যালগোরিদম সিস্টেমের মধ্যে আটকে যাচ্ছে। তুমি ভাবছো তুমি চালাচ্ছ ফোন, আসলে ফোন চালাচ্ছে তোমার মন।